কেমন আছো স্নেহের ছাত্রছাত্রীরা? আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো? আজকে ছিল ইতিহাস, অর্থাৎ political history and society and economy. পরীক্ষা কেমন হলো আজকে তোমরা কমেন্টে লেখা শুরু করে দাও, অর্থাৎ লিখতে শুরু করো তুমি কটা কোশ্চেন্স আজকে অ্যাটেন্ড করে আসতে পেরেছো। কোশ্চেন্সগুলোর মধ্যে শর্ট প্রশ্ন কটা কমন দিতে পেরেছি আজকে সেটা তোমরা লিখবে, কারণ এই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে শর্ট কোশ্চেন্স পর্যন্ত তোমাদের কিন্তু কমন দেওয়া হচ্ছে। এবারে ইতিহাসে শর্ট প্রশ্নে কতটা কমন দিতে পেরেছি আমি দেখতে যাচ্ছি না, তোমরা কমেন্টে লিখবে 2 marks, 5 marks and 10 marks মিলিয়ে তোমাদের কতটা নাম্বার আজকে তোমরা তুলতে পারছো। এবার চলো তোমাদের প্রশ্ন, তোমাদের প্রশ্নটাই দেখিয়ে দিই, স্ক্রিনে দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রশ্ন। এই যে প্রশ্নের মধ্যে আজকের যে আলোচনা, আজকের আলোচনা আজকে বলি যে কোন কোন কোশ্চেন্স গুলো আমার সাজেশন থেকে পড়েছে এবং তোমরা বলবে যে এই কোশ্চেন্সই ওইটা কিনা। কারণ যদি তোমাদের মনে হয় যে এই কোশ্চেন্সটা মনে হচ্ছে ওইটা বা ঘুরিয়ে দিয়েছে বা কমন আসেনি, চলো আজকে তোমাদের পরিষ্কার দেখিয়ে দিচ্ছি এইটাই ওই কোশ্চেন্স। এবং এইটাও বলে দেবো যদি ওইটা ভেবে এইটা করে এসেছো তাহলে তুমি ঠিক করে এসেছো, কোনটা সেই কোশ্চেন্স চলো দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও। প্রথমে তোমাদের আলোচনা করছি some aspects of society and economy যে পার্ট রয়েছে, শর্ট কোশ্চেন্স গুলো বাদ দিলাম, শর্ট কোশ্চেন্স গুলো আমি আলোচনা করছি না। তো প্রথমে দেখা যাচ্ছে তোমাদের কি রয়েছে, রেনেসায় কেন ইতালি শুরু হয়েছিল, অর্থাৎ রেনেসাতেই প্রথম কেন ইতালির আবির্ভাব হয়েছিল, এই কোশ্চেন্সটা সাজেশনে দেওয়া ছিল, একদম পরিষ্কার করে বলে দিয়েছিলাম যে কোশ্চেন্সটা আসবে এবং সেইটাই তোমাদের চলে এসেছে। 2 নম্বর কোশ্চেন তোমাদের কি আছে, বিজ্ঞান বিপ্লব, অর্থাৎ আমার মেন সাজেশনের লাস্ট মিনিটেও দিইনি কোশ্চেন্সটা, মেন সাজেশনের শেষের দিকে ছিল এই প্রশ্নটা, প্রশ্নটা আমার সাজেশনে ছিল, এসে গেছে, তাই বলবো যে হ্যাঁ আমি কমন দিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের বলে দিয়েছিলাম যে তোমরা প্রথমে আমার যে শেষ মুহূর্তে সাজেশনটা করবে, তারপরে করবে লাস্ট মুহূর্তের, তারপরে করবে একদম যেটা ওভারঅল যেটা দেওয়া আছে সেটা কমপ্লিট করতে হবে। এটা কিন্তু বারবার প্রত্যেক সাজেশন আমি বলে দিয়েছি। নেক্সট তোমাদের বিজ্ঞান বিপ্লবের পর দেখো চলে এসেছে রেনেসাঁ শিল্পের উপর মানবতার কি প্রভাব, মানবতাবাদ নিয়ে একটা টিকা দিয়েছিলাম, এই কোশ্চেনটা হচ্ছে সেই কোশ্চেনটা। ওকে, যদি কেউ করে এসেছো তাহলে একদম ঠিক করে এসেছো, তাহলে পরপর তিনটা কমন হয়ে গেল। নেক্সট তোমাদের কোশ্চেন রয়েছে যে দেখতে পাচ্ছি গ্যালিলিওকে আধুনিক বিজ্ঞানের জনক, আমি কোশ্চেনটা দিইনি, আমি চলো কমন দিতে পারিনি, বলবো না। নেক্সট কোশ্চেন, ষোড়শ শতকে ইউরোপের অর্থনীতির প্রভাব বা প্রধান বৈশিষ্ট্যগুলি, কোশ্চেনটা আমি দিইনি, আসেনি। চলো নেক্সট হচ্ছে ইংল্যান্ডের শিল্প বিপ্লবে অর্থনৈতিক প্রভাব কি ছিল, এই কোশ্চেন তোমাদের দিয়ে দিয়েছিলাম। তাহলে সোসাইটি অ্যান্ড ইকোনমি থেকে তোমাদের যে দুইয়ের দাগে চারটে কোশ্চেন হয়, পরপর চারটে কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে গেলে। চলো হয়ে গেল ঝামেলা শেষ। এরপর নেক্সট আছে তিনের দাগে, দেখা যাক তিনের দাগে দুটো কমন দিতে পেরেছি কিনা। প্রশ্ন আছে কি যে সামন্ততান্ত্রিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য, এই সামন্ততান্ত্রিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কোশ্চেনটা কি করেছো তোমরা কমেন্টে লিখবে যে স্যার এটা আমরা ওইটাই করে এসেছি, এটা দেখি তোমরা কমেন্টটাকে লেখো কোশ্চেনটা কি করে এসছো। নেক্সট কোশ্চেন কি আছে, জার্মানির ধর্ম সংস্কারে মার্টিন লুথার। আমি তোমাদের দিয়েই দিয়েছিলাম যে নয় জন ক্যালভিন নয় মার্টিন লুথার, দুটোর মধ্যে একটা আসবে। দেখো মার্টিন লুথার চলে এসেছে। আচ্ছা, তাহলে একটা কোশ্চেন আমি তোমাদের কমন দিয়ে দিলাম, মূল্য বিপ্লব, এই কোশ্চেনটা দিয়ে দিয়েছিলাম, ওইটাই চলে এসেছে তোমাদের, মূল্য বিপ্লব কোশ্চেনটা কমন চলে এসেছে। আর লাস্ট কোশ্চেন আছে 16-17 শতকে ইউরোপের পুঁজিবাদের উদ্ভব। আমি কোশ্চেনটা দিয়েছিলাম কিনা, আমার সাজেশনে ছিল কিনা, তোমরা এটাকে কমেন্ট করে জানাচ্ছ। তার মানে তোমাদের যতটা দরকার তার থেকে বেশি আমি কমন দিয়ে দিচ্ছি। যতটা দরকার কথাটা কেন বলা হচ্ছে, কারণ অনেক স্টুডেন্টস থাকে কি স্যার আমাকে 5 নাম্বারের মতন দিয়ে দিন, আমি তার থেকে তুলনায় দ্বিগুণ দিয়ে দিয়েছি তোমাদের, নাও তোমরা কতটা তুলবে তুলে নাও। আমি তোমাদের শর্ট কোশ্চেন থেকে শুরু করে বড় কোশ্চেন 5, 10 প্রত্যেকটা থেকে এতটা কমন দিয়ে দিয়েছি যে তোমাদের পরীক্ষা দুর্দান্ত হওয়াটা স্বাভাবিক ব্যাপার। মানে তোমাদের পরীক্ষা চরম হবে যারা SN academy suggestion follow করে গিয়েছিলে। তো তোমরা এবার কমেন্টে লিখছো যে সোসাইটি অ্যান্ড ইকোনমি যারা পরীক্ষা দিলে তাদের পরীক্ষা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখছো। ওকে, চলো এবার শুরু করছি পলিটিক্যাল হিস্ট্রি। দেখা যাক পলিটিক্যাল হিস্ট্রি শর্ট কোশ্চেন বাদ দিয়ে দিলাম, সেখানে কি কমন আসছে তোমরা দেখে নেবে। এইবার চলে আসছি বড় কোশ্চেন, দেখা যাক যে এসছে কিনা। ম্যানর ব্যবস্থার মূল বৈশিষ্ট্য, আমি এই কোশ্চেনটা দিইনি, আমার সাজেশনে ছিল না, তাই এটা নিয়ে আমি বলছি না, চলো কমন আসেনি। নেক্সট কোশ্চেন হচ্ছে ইংল্যান্ডের রাজনীতি, সমাজ, ধর্ম, অর্থনীতি ক্ষেত্রে টিউডর বিপ্লব, এই টিউডর বিপ্লব আমার সাজেশনে ছিল না। নেক্সট কোশ্চেন এবার দেখো পাঁচের দাগে 6টা কোশ্চেন হয়, সরি পাঁচের দাগে 6টা কোশ্চেন দেবে, তোমাদের 4টে করতে হবে। দেখা যাক আর যে বাকি 4টে কোশ্চেন আছে, আমি দুটো কমন দিতে পারিনি, বাকি 4টে কোশ্চেন কমন দিতে পেরেছি কিনা দেখা যাক। নেক্সট কোশ্চেন আছে ইংল্যান্ডের গৃহযুদ্ধ, আমি দিয়ে দিয়েছিলাম, চলে এসেছে, তাহলে একটা কমন চলে এলো। নেক্সট কোশ্চেন জার্মানির সমাজ ও অর্থনীতির 30 বছর যুদ্ধ, দিয়ে দিয়েছিলাম, চলে এসেছে। নেক্সট কোশ্চেন হচ্ছে পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের রাজত্বকালে ফরাসি রাজতন্ত্র কি নিরঙ্কুশ ছিল, দিয়েছিলাম, চলে এসেছে। আর নেক্সট ছিল ওয়েস্টফেলিয়া চুক্তির রাজনৈতিক গুরুত্ব, দিয়েছিলাম, চলে এসেছে। অর্থাৎ তোমাদের প্রথম দুটো আসেনি ঠিক আছে, কিন্তু পরপর 4টে তোমাদের কমন দিয়ে দিয়েছি, হয়ে গেল। তাহলে তোমাদের 2 নম্বরের কোশ্চেন কমপ্লিট। এবার দেখা যাক 3 নম্বরে দুটো দিতে পেরেছি কিনা। কি আছে এখানে যে সামন্ততন্ত্রের প্রধান রাজনৈতিক দিকগুলো, অর্থাৎ এই কোশ্চেনটা যদি তোমাদের একটা কোশ্চেন দিয়েছিলাম যে সামন্ততান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার বৈশিষ্ট্য, তাহলে কিন্তু সেম অ্যান্সার হবে এই কোশ্চেনটা, ঘুরিয়ে দিয়েছে, মাথায় রাখবে। রাষ্ট্র ব্যবস্থার বৈশিষ্ট্য কেউ করে এসছো তাহলে একদম সঠিক করে এসছো। কমেন্টে লিখবে যে তুমি এই কোশ্চেনটাকে অ্যাটেন্ড করেছো, তুমি কি এটা ওইটাই লিখে এসছো, কমেন্টে অবশ্যই লিখছো। আচ্ছা নেক্সট প্রশ্ন হচ্ছে কি ইংল্যান্ডের নব্যরাষ্ট্র, একদম প্রথম দিকে ছিল, প্রথমে এটা চলে এসেছে তোমাদের কমেন্ট। আচ্ছা কমেন্ট দিয়ে দিয়েছি। তারপরে প্রথম ফ্রেডারিক কিভাবে প্রাশিয়াকে ডাচি থেকে রূপান্তরিত করেছিল, এই যে কোশ্চেনটা তোমাদের কিন্তু দেওয়া ছিল আমার সাজেশনের শেষের দিকে, দেখো কমন চলে এসেছে। আর নেক্সট হচ্ছে আধুনিক রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য, এই কোশ্চেনটা আমার মনে হয় না ছিল এবং দরকার নেই, পরপর তিনটাতে দিয়ে দিয়েছি। তার মানে তোমাদের ইতিহাস পরীক্ষা চরম থেকে চরমতর হয়েছে।
দুর্দান্ত পরীক্ষা হয়েছে। তোমরা কমেন্টে জানাচ্ছ যে তোমাদের এক্সাম অ্যাকচুয়ালি হলো কেমন। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, কমেন্টে ভরিয়ে দাও যে তোমাদের আজকে ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে।